হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো দেখতে পাচ্ছ, আর আমি এসেছি একটি জায়গায়। সেই জায়গার সৌন্দর্যটা আমি তোমাদেরকে দেখাই একটু। আমাদের গ্রামের পরিবেশ এবং শান্তশিষ্ট কত সুন্দর একটি সৌন্দর্য আবহাওয়া। এবং এর মাঝে আমি ভাবলাম যে আমি একলা দেখবো কেন, তোমাদেরকেও একটু দেখাই। তো সেই কারণে দেখালাম। তো এদিকে দেখতে পাচ্ছ সামনে যে তোলা হয়ে রয়েছে, এই তোলা নিয়ে মানে তো এই তোলা থেকে ধান গাছ হবে, অবশ্যই ধান গাছ। তো যারা জানো তো অবশ্যই, যারা জানো তো অবশ্যই ভালো, আর না জানলেই জানিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছি এদিকে, আর দেখতে পাচ্ছ গ্রামের আমাদের রাস্তাঘাট সৌন্দর্য। হ্যাঁ, ভালো আছো? দেখতে পাচ্ছ যে গাছপালা, এমনি গ্রামের কতটা সৌন্দর্য, মানে নজর কাড়ার মতন। এদিকে এদিকে যে বাঁধা রয়েছে, এদিকে বাঁধা, দুই দিকে বাঁধা, তার মাঝে আমি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ কতটা সৌন্দর্য গ্রামের, আমাদের গ্রামের এগুলো মানে সত্যি মন কাড়ার মতন। তো গ্রামের যারা শহরে থাকো, শহরে থাকলে এই মানে আবহাওয়া কোনো উপভোগ করতে পারবে না। তো আমাদের যেটা গ্রামের উপভোগ গ্রামের ছেলেরা সবাই করতে পারে। যাই হোক, এটা আমাদের কাছে অনেকটাই সৌন্দর্য লাগে, অনেক ভালো লাগে। তো যতটা তোমাদেরকে পারলাম দেখালাম। এবং এদিকে দেখতে পাচ্ছ সব নতুন ঘর বাড়ি হচ্ছে, এখনো আগে ফাঁকা ছিল অনেকটাই, তো এখন করে ঘর বাড়ি হচ্ছে। এবং সামনে একটা ভাটা রয়েছে, দেখা দেবো। এদিকে দুইদিকে ফাঁকা, তার মাঝে আমি আছি, দেখতে পাচ্ছ আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে সৌন্দর্য সত্যি আমার খুবই ভালো লাগে। আমি যখন বাইরের দিকে থাকি, কলকাতা শহরে থাকি যখন, তখন আমি এগুলো অনেকটাই মিস করি। এই যে গ্রামের একটা পরিবেশ, মানে আলাদা একটা সৌন্দর্য, তাই না? গ্রামের সৌন্দর্য সত্যি আমার কাছে অনেকটাই ভালো লাগে, মন কাড়ার মতো। আর এদিকে দেখো দেখাই, আচ্ছা কেন মন কাড়বে না, এত সুন্দর যদি একটা আবহাওয়া হয়, এই আবহাওয়াটা কি মানে যখন আরো দুই দিকে যখন ধান গাছ লাগানো থাকবে, তখন তোমরা বুঝতে পারবে যে কতটা সৌন্দর্য, এটা অনেকটাই সৌন্দর্য। সামনে দেখতে পাচ্ছ ভাটাটা, ওই যে ভাটার চিহ্নে রয়েছে দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি। তো এগুলো আগের থেকে অনেক বড় ছিল, এখন ছোট করে দিয়েছে, জানি না, সরকার থেকে ওরকম নিয়ম করেছে। যাই হোক, তো আমার এই ব্লগটা কেমন লাগলো, আর নেক্সট টাইম আরো সুন্দর সুন্দর গ্রামের পরিবেশ এবং গ্রামের সৌন্দর্য আমি তুলে ধরবো তোমাদের সামনে। অবশ্যই দেখতে হলে আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল আইকন বাজিয়ে রাখবে আবার, যাতে তোমাদেরকে দেখাতে পারি। আর আমাদের এই সৌন্দর্য কোনো গ্রাম বাংলার আমার কাছে অনেক ভালো লাগে, মন কাড়ার মতন। আর তোমাদেরকেও দেখাবো, তো সেই জন্য আমাকে একটু সাপোর্ট করবে অবশ্যই, ঠিক আছে? এটুকুই বলার ছিল। তো জাস্ট যারা আমাকে ভালোবাসে অবশ্যই ভালোবেসে সাপোর্ট করবে। সত্যি তোমরা যদি ভালোবাসা দেখাও, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সুযোগ পাবো আমি। তো সবাই ভালো থেকো।